কখন খুশে থাকেন ঘোষে থাকেন একজন মো যাহিদি কখন খুশি থাকে না সে থাকেন যদই আশুক বাধা যত히 আশকবি পা ভিঙ্গে পড়ে না ভিঙ্গে পড়ে না এক জন মো বসে থাকে না বসে থাকে না অর্থ বই ভাব নাই বা থাকলো তো নাই বা থাকলো সাজানো সংসার অর্থ বই নাই বা থাকলো তা নাই বা থাকলো সাজানো সংসার বহু চলতে থাকে বহু চলতে থাকে ঢমকে দাঁড়াই না

জন্মো যাহি দিদি আসল সত যে তাই অভি ছুটে চলে সঠিক লক্ষ্য পা এক যাহ দিদি বনে ধুব সত্য জানে তাই অভি ছুটে চলে সঠিক লোক পা থাকলো হাজার বাধা তুশন হলো না হই বিষ্ সামনে থাকলো হাজার বাধা তুশ্মন হলো না মুসেড়ে পড়ে না পড়ে না বসে থাকে না বসে থাকে না যতই আশুক পা যতই আশুক বিপদ ভোজা কখনো কখন বসে থাকে না